শশার গাজরের আচার হয় নাকি? আজকে আমি বানাচ্ছি শশা এবং গাজরের আচার। যদিও এটা ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল, অর্থাৎ আমি বানাচ্ছি cucumber pickles and carrot pickles. এইটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেহেতু শশা এবং গাজর দুইটাই হেলদি। সো এটা কিন্তু যারা ডায়েট করে তাদের জন্য খুবই পারফেক্ট। এটা ফ্রোজেন করেও কিন্তু খেতে পারি। বাই the way, এটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ভিনেগার এবং হট ওয়াটার। তো দুইটাই হচ্ছে ব্যালেন্স করে দিতে হবে হাফ হাফ। তারপর হচ্ছে আমি অ্যাড করেছিলাম হোয়াইট পেপার, চিলি ফ্লেক্স এবং হচ্ছে ভিনেগারের যেহেতু একটা স্মেল থাকে তার জন্য আমি রসুন অ্যাড করেছিলাম। দেন আমি কিউবগুলো কেটে রেখেছিলাম, ওইগুলো আমি তারপর সুন্দর করে ফিল আপ করে দিই। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এয়ার টাইট জারের মধ্যে রাখতে হবে, বিশেষ করে কাচের জারে রাখলে অনেক বেশি ভালো হয়। থ্রি ডেজের জন্য এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও মাই গড, আমার কষ্ট হালাল হয়েছে। মানে এটার টেস্টটা একজ্যাক্ট আচারের মতো, এটা আসলেই অনেক টেস্টি। যারা বিশেষ করে টক পছন্দ করে, জাল পছন্দ করে, তারা কিন্তু এটা মাস্ট ট্রাই। এবং এটা কিন্তু তোমরা চাইলে চিনি অ্যাড করেও খেতে পারো, মানে মিষ্টিটাও খেতে পারো। আমি যেহেতু বিশেষ করে স্পাইসি লাভার, সেক্ষেত্রে আমি এটাতে অনেক বেশি স্পাইসি করে দিয়েছিলাম। এটার থেকে মানে আমার শসার থেকে গাজরেরটা বেশি ভালো লেগেছিল। এবং যারা মিষ্টি পছন্দ করে তারা কিন্তু চিনি অ্যাড করলে কিন্তু এটা মিষ্টিটাও করে নিতে পারবে। এবং এইটার final result, I was shocked, এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এইটা খেতে আসলেই অনেক মজা।